যে সকল পুরুষ ভাইয়েরা যৌন দুর্বলতায় ভুগছেন, স্ত্রীকে যৌন সুখ দিতে পারছেন না এবং যাদের বীর্য অনেক কম ও পাতলা, তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব Hamza gold capsule. Hamza gold capsule ওষুধ প্রশাসন অনুমোদিত প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি যৌন শক্তিবর্ধক 100% ন্যাচারাল মেডিসিন। ইহা নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করে, উত্থানজনিত সমস্যা বা ইরেকটাল ডিসফাংশন দূর করে। এছাড়াও যৌন হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনের বৃদ্ধি করে, যৌন ক্ষমতা অটুট রাখে। ইহা মূলত প্রাকৃতিক উপাদান যেমন আম্বর, শাকাকুলি মিশ্রি, মস্তকি রুমি, লবঙ্গ, দারুচিনি, যত্রিক সহ অন্যান্য উপাদানের তৈরি, যা পুরুষের পিনাইল টিস্যুতে রক্ত সঞ্চালন বাড়িয়ে লিঙ্গের শিথিলতা দূর করে লিঙ্গকে শক্ত, দীর্ঘ ও শক্তিশালী করতে সাহায্য করে। ওষুধটির উপকারিতা: ১. Hamza gold স্নায়ু উদ্দীপনা সৃষ্টি করে, যৌন ইচ্ছা জাগ্রত করে। ২. লিঙ্গের প্যানাইল টিস্যুতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করার পাশাপাশি লিঙ্গকে দৃঢ় ও শক্তিশালী করে। ৩. Hamza gold লিঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থানে অক্ষমতা দূর করে লিঙ্গকে লৌহদণ্ডের মতো শক্তিশালী করে। ৪. যৌন মিলনে আনন্দ অনুভূতি জাগ্রত করে। ৫. Hamza gold capsule বীর্য ঘন করে ও বীর্য ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, এই হলো ওষুধটির কার্যকারিতা। ওষুধটি সেবনবিধি বা খাওয়ার নিয়মের কথা যদি বলতে যাই তাহলে একটি করে ক্যাপসুল দিনে একবার খাবারের পরে খেতে হবে। তবে যারা স্ত্রী সহবাস করতে যান তারা সহবাস করার ১ ঘন্টা আগে একটি ক্যাপসুল সেবন করতে পারেন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ইউনানি ওষুধ কোম্পানি হামজা ল্যাবরেটরিজ। ওষুধটি আপনারা পাবেন কোথায়? অনেকেই আমাকে মেসেজ করেন বা খোঁজ খবর নেন যে ভাই ওষুধটি কোথায় পাবো, আমরা তো ফার্মেসিতে পাচ্ছি না। তাদের জন্য বলে রাখি, এই ভিডিওর পিন কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক এবং নাম্বার সহ দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করে অবশ্যই ওষুধটি হোম ডেলিভারিতে সংগ্রহ করতে পারেন কোনো সমস্যা ছাড়া। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।